এরে সাপুড়িয়া পাড়ার মুসলমান, দিলের কান লাগায় একটু কথাগুলো একটু শ্রবণ করবেন, শুনবেন। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল কোরআন কারীম যে আল্লাহ রাব্বুল আলামিন অবতরণ করলেন, অবতীর্ণ করলেন, এই কোরআন কারীম সত্য না মিথ্যা? চিৎকার করে বলেন, সত্য না মিথ্যা? এই সত্য কোরআন কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহর রহমানের বান্দা হবে তারা যারা জমিনের মধ্যে চলবে, জমিনের মধ্যে চলার সময় নুয়ে নুয়ে চলবে, দাম্ভিকতার সহিত চলবে না। লক্ষ লক্ষ কোটি টাকার মালিক হলেও তার ভিতরে দাম্ভিকতা আসবে না। যত বড় মৌলভী আর যত বড় মাওলানা আর মুফতি আর মুহাদ্দিস হোক, তার দিলের মধ্যে অহংকার আর দাম্ভিকতা আসবে না। সে যেই জাত কিংবা যেই বংশের হোক আর যেই দলের হোক, তার দিলের মধ্যে দাম্ভিকতা আসবে না। এটা হবে আল্লাহ রাব্বুল আলামিন রহমানের বান্দার প্রথম গুণ। জোরে বলেন না সুবহানাল্লাহ। কারো সাপুড়িয়া পাড়ায় বসবাস কিংবা কেউ সাপুড়িয়ার সন্তান, এজন্য তাকে হেয় প্রতিপন্ন করবেন, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল নিষেধ করে দিয়েছেন। এরে মুসলমান, আল্লাহ নিজে বলেন, রহমানের বান্দা যারা হবে, রহমানের বান্দার সর্বপ্রথম গুণ হবে সে তার জাত বংশ ধর্ম নিয়ে সে অহংকার করবে না, দাম্ভিকতা করবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য জাতি ধর্ম কিংবা বিভিন্ন গোত্রের কারণে অনেকে হেয় প্রতিপন্ন করে, এরকম মানুষ আছে না নাই? আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, বলি আমিন। আল্লাহ নিজে বললেন, وَإِذَا خَاطَبَهُمُ الْجَاهِلُونَ قَالُوا سَلَامًا। এক নম্বর আল্লাহ বললেন, জমিনে যখন তোমরা চলবা, জমিনের মধ্যে চলার সময় অহংকার আর দাম্ভিকতা তোমরা আনতে পারবে না। যদি তোমরা অহংকার আর দাম্ভিকতা আনো, তাহলে এই অহংকার তোমাকে পতন করে দিবে, নষ্ট করে দিবে। এই জন্য লিডার যত বড় লিডার হোক, লিডার হতে হবে মুহাম্মদুর রাসূলুল্লাহর মতো, সে যেই দল করুক না কেন। কারণ আল্লাহর পয়গম্বর কেমন, একটু ভালো করে শুনেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা এমন নবী পাইলাম, এই নবীজি কাফেরদের ব্যাপারে আর মুশরিকদের ব্যাপারে যখন যুদ্ধের ঘোষণা হইতো, তখন শুধুমাত্র কঠোর হইতেন, আর অন্য সময় কাফের বেদিনদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমতের নবী হিসাবে নজরানা দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? এই নবীর আদর্শ বাস্তবায়ন করার জন্য আমি আপনি যেই দল করি না কেন, আমার এক নম্বরে নেতৃত্বের স্থান থেকে আমি এমন নেতা হতে হবে, আমার মধ্যে নরমি আসা লাগবে, দাম্ভিকতা আনাই যাবে না। দ্বিতীয় নম্বর হলো, ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। যদি কখনো অজ্ঞ মূর্খ, ঠেলাগাড়ি চালনেওয়ালা, রিক্সা চালনেওয়ালা, চা স্টলের মেছিয়ার কিংবা গাড়ির হেল্পার, দিনমজুর, রিক্সা চালক, ঠেলা চালক, ভ্যান চালক, কারোর সাথেও যদি আমরা কথা বলি, আল্লাহর কথা হলো, এই ব্যক্তির সাথে যখন কথা বলবা, তার সাথে শান্তি আর সালামতি আর নরম ভাষায় কথা বলা লাগবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তার অজ্ঞদের সাথে, যারা মূর্খ তাদের সাথে, যারা রিক্সা চালায় তাদের সাথে, যারা সাকুরিয়া তাদের সাথে, যারা ভ্যান চালায় তাদের সাথে, যারা মুচি তাদের সাথে, যারা চা স্টলের হোটেলের ম্যানেজারি করে, হোটেলের মেসিয়ারি করে তাদের সাথে ভাষা ব্যবহার হতে হবে সুন্দর। এই কথা কার? এখন আমাদের দেশে আছে না, আমরা যখন কি করি, আমরা ব্যক্তিগত স্থানে প্রত্যেকেই মানুষ, প্রত্যেকের স্থানের মধ্যে আমরা এক একটা নিজেকে নিজে বাহাদুর মনে করি, আর বাহাদুর মনে করে অধীনস্থদের সাথে, আমাদের অধীনস্থ যারা আছে, অধীনস্থদের সাথে আমরা দুর্ব্যবহার করি। বিশেষ করে স্বামীর অধীনস্থ হলো স্ত্রী, স্ত্রীর সাথে স্বামী দুর্ব্যবহার করে, আছে না নাই? তাহলে একটু ভালো করে বুঝেন, স্ত্রীর সাথে যে স্বামী দুর্ব্যবহার করে, এই দুর্ব্যবহার আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করলেন যে উনি তোমার অধীনস্থ, সর্বপ্রথম তোমার অধীনস্থ ব্যক্তি হলেন তোমার স্ত্রী। এই স্ত্রীর সাথে সদাচরণ করার শিক্ষা কে দিয়েছেন? আল্লাহ তাআলা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরিকা শিক্ষা দিয়েছেন। তাহলে স্ত্রীর সাথে সদাচরণ করা লাগবে। দ্বিতীয় নম্বর অধীনস্থদের মধ্যে অন্যতম অধীনস্থ পাওয়া যায় সন্তান। সন্তানদের সাথে সুন্দর ভাষায় কি করতে হবে? ব্যবহার করতে হবে। সন্তানের সাথেও কটু ব্যবহার, খারাপ ব্যবহার করা যাবে না। তৃতীয় নম্বর বিষয় হলো, নিজের পাড়া প্রতিবেশী সন্তান ব্যতীত, সন্তান সন্ততি ব্যতীত, চা দিয়েন না, চা লাগবে না এখন, এখন কিছু দিতে হবে না। নিজের অধীনস্থ ওনারা ব্যতীত আহলে আয়াল যারা আছে প্রত্যেকের সাথে সদাচরণ করতে হবে। কি করতে হবে? ভালো ব্যবহার করতে হবে। শিক্ষা কার? আল্লাহ তাআলার। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আয়াতে বললেন যে তোমরা যখন কথা বলো সত্য কথা বলো। দ্বিতীয় আয়াতে আল্লাহ তাআলা বললেন রহমান, আমি আল্লাহ হলাম রহমান, আমার বান্দা হবে তারা, যারা আমার বান্দা হবে তারা জমিনের মধ্যে চলবে অহংকার নিয়ে না অহংকার ছাড়া? অহংকার নিয়ে না অহংকার ছাড়া? অহংকার ছাড়া চলতে হবে। তৃতীয় নম্বর বিষয় হলো আল্লাহ তাআলা বলে ওয়াকুলু কাওলান সাদীদা, যখন তোমরা সত্য কথা বলবা ফায়দা কি হবে বলবো? সত্য কথা বলার দরুন কি ফায়দা হবে বলবো? আল্লাহ বলে ইসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'ইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল কোরআন হাকীমের মধ্যে বলে, এরে তোমরা যখন সত্য কথা বলবা, সত্য কথা বলার কারণে আমি আল্লাহ তোমাদের আমলকে আমি রব্বুল আলামিন পরিপূর্ণ মজাদার আমল সংশোধন করে দিব, তোমাদের গুনাহগুলোকে আমি আল্লাহ নেক আমালে পরিণত করে দিব। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
তাহলে যখন কথা বলবো, সুন্দর ভাষায় কথা বলতে হবে, সুন্দর কথা বলতে হবে। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলে, আমার মাইক সাউন্ডটা। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলে, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তোমাদেরকে মাফ করে দিব। আল্লাহ নিজে বলে, আল্লাহ কি করে দিবে? মাফ করে দিবে। আল্লাহ বলেন, ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আর আমি আল্লাহ তোমাদেরকে মহাপুরস্কারে আমি আল্লাহ পুরস্কৃত করে দিব। এ মুসলমান, একটু ভালো করে শোনেন, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল যুগে যুগে নবীদেরকে প্রেরণ করেছে, নবীরা দ্বীন ও ইসলামের দাওয়াত দিয়েছে, শক্ত কথায় না নরম কথায়? জোরে বলেন, শক্ত কথায় না নরম কথায়? শক্ত কথায়ও দাওয়াত দেয় নাই, নরম কথায় দ্বীনের দাওয়াত দিয়েছে। শুধুমাত্র কঠোরতার যেই কথাগুলো, সেই কথাগুলো বলতে গিয়ে শক্ত কথা বলেছে। বড় দুর্ভাগ্য আর দুঃখ আর পরিতাপের বিষয় হলো, এখন এরকম মঞ্চের মধ্যে থাইকা মুসলমান একে অপরকে, সেও মুসলমান আরেকজন মুসলমান, সে এক আকীদা পোষণ করে, আরেকজন আরেক আকীদা পোষণ করে। মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায়, মাইকের আওয়াজ দিয়া অপর মুসলমানকে গালি গালাজ করে, এরকম মাহফিল হয় কি হয় না? এ মুসলমান, এরকম মাহফিলের মধ্যে কামিয়াবি নাই। শায়ের বলে, कामयाबी तो काम से होगी, न हुस्ने कलाम से होगी, ज़िक्र एहतमाम से होगी, फ़िक्र की इल्तिज़ाम से होगी। বড় সুন্দর কথার মাধ্যমে কামিয়াবি নাই, বরং ওই কথার মধ্যে কামিয়াবি যেই কথায় কাজ হয়।